যে প্রশ্নটি বর্তমানে নাস্তিক করে মুসলিমের সন্তান শিশু অবস্থা মারা যায়, তাহলে তার অবস্থান কোথায়? সে কি মানে কাফের? আবার যদি কোনো মুসলিমের সন্তান মারা যায় তাহলে সে কি মুসলমান না কাফের? তাকে আমরা কাফের বলতে পারি না, যদিও সে কাফের সন্তান। দশ বছরের শিশু যদি আদালতে বলে আমার মা আমাকে পাপ করতে বলেছে, তখন আদালত ক্ষমার চোখে দেখবে। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সৎ পথের সন্ধান দিয়েছেন। প্রিয় দর্শক, আজকে আমাদের অতি গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের উত্তর আমরা দেব। প্রিয় ভাই, প্রশ্নটা অতি গুরুত্বপূর্ণ, তো আপনারা সবাই প্রশ্নটা উত্তর শুনবেন, কারণ যারা মুসলিম আছে তাদের প্রশ্ন উত্তর শোনা অতি জরুরি। কারণ কিছু বিধর্মী মানুষ বা যারা ইসলাম বিদ্বেষ, তারা মূলত এই প্রশ্নটা আমাদেরকে ছুঁড়ে মারে, মানে জানতে চায় যে আমরা তো শিশু, তাহলে আমরা মারা গেলে আমাদের অবস্থান কোথায়? তো সব মুসলিমকে এই প্রশ্নের উত্তর জানা খুবই গুরুত্বপূর্ণ। অমুসলিমদের সন্তান যারা শিশু অবস্থা মারা যায় তাদের অবস্থান কি, এবং মুসলিমদের সন্তান যারা শিশু অবস্থা মারা যায় তাদের অবস্থান কি? এখানে আমাদের একটা বিষয় বুঝতে হবে যে ইসলাম সব মানুষের ঐচ্ছিক কর্মের উপর ডিপেন্ড করে। ইসলাম এটা দেখে না তার পরিবার কি, তার বংশ কি, তার ধর্ম কি, সে কোন পাপের ছেলে, সে কোন জালিমের ছেলে, সে কোন বংশের ছেলে। ইসলাম এসব একেবারে দেখে না। ইসলাম দেখে তার ঐচ্ছিক কর্ম। কাজী যে ছেলেটা শিশু অবস্থা মারা গিয়েছে বা যে ছেলেটা শিশু অবস্থায় জন্মেছে, তার এখনো তার কোনো বুদ্ধি হয় নাই, তার বিবেক হয় নাই, সে এখনো পাপ করে নাই, সে এখনো শিরক করে নাই, এজন্য সেই ছেলেটা মারা গেলে যদিও সে অমুসলিমদের সন্তান, যদিও সে মূর্তি পূজারীর সন্তান, যদিও সে ফিউচারে মূর্তি পূজারী হবে, তবুও যদি কোনো শিশু মারা যায় তাকে আমরা সরাসরি কাফের বলতে পারি না, কারণ সে শিশু এখনো অবুঝ, তার কোনো জ্ঞান হয় নাই, তার কোনো বিবেক হয় নাই, সে কোনো পাপ করে নাই, সে কোনো শিরকি করে নাই, সুতরাং সে কোনো পাপই নয়। এজন্য আমাদের প্রিয় নবীজি বলেন, হাদিস বুখারী, প্রত্যেক শিশুই মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে, পরে তার পরিবার অনুযায়ী, তার বিবেক অনুযায়ী, তার সামাজিকতা অনুযায়ী সে তার ধর্ম বেছে নেয়। সে মূর্তি পূজারি করবে কি করবে এটা তার বিষয়। এখন কথা হলো, যদি কোনো শিশু প্রাপ্ত বয়স্ক হওয়ার আগে মারা যায়, সে যে পরিবারে থাকুক, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাস্তিক, সে যে পরিবারে থাকুক কিংবা মুসলিম, সে মুসলিম হিসেবে মারা যাবে এবং সে জান্নাত পাবে। তাহলে নাস্তিকদের প্রশ্নের উত্তর একটাই, যদি কোনো শিশু মারা যায়, সে যে ধর্মের হোক না কেন সে জান্নাতি। এটা আমাদের প্রিয় নবীজি বলছে, কারণ প্রত্যেক শিশুই মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে। তো ইসলাম দেখে না যে তার পরিবার কোথায়, তার ধর্ম কোথায়, তার বংশ কোথায়। তো মূলত শিশুরা জান্নাতি কেন? তাদের পাপ ধরা হয়, তাদের ধর্ম কোনো বিষয় না। পাপ ধরায় যখন তারা বড় হবে, যখন তাদের জ্ঞান হবে, যখন তাদের মানে বিষয়টা সত্য মিথ্যা বুঝতে পারবে যে এটা সত্য এটা মিথ্যা, যখন সে নিজের বিবেক দিয়ে নিজে বুঝতে শিখবে, তখন সে যদি হিন্দু হয় সে হিন্দু পরিবারে চলে যাবে, সে নাস্তিক হলে সে নাস্তিক পরিবারে চলে যাবে। এটা তখন বিষয়। একটা এক্সাম্পল, যদি একটি দশ বছরের শিশু কোনো অন্যায় করে বা কোনো কিছু খারাপ কাজ করে ভুলে, তখন মানুষ সেটাকে সাধারণ ক্ষমার চোখে দেখে, তখন আদালত তাকে শাস্তি খুব দিবে না, কারণ আদালত জানে ও পাপ করার ওর জ্ঞান হয়নি, ওর পাপ করার মতন ওর সেই বিবেক হয়নি, এজন্য আদালত কোনো শাস্তি দিবে না। কিন্তু যদি কোনো ছেলে বিশ বছর বয়সে কোনো পাপ করে, তাহলে তাকে আদালত ক্ষমা করবে না, এবং সে এটাও বলে পার পাবে না যে আমার মা পাপ করে দেখে আমিও পাপ করছি, আমার মা পাপ করতে বলছে দেখে আমি পাপ করতে করছি। বাট এটা কোনো আদালত শুনবে না। আদালত শুনবে, এটা শুনতে পারে যদি কোনো দশ বছরের শিশু যদি তার মায়ের কথা মতো পাপ করে, তখন আদালত সে অবুঝ হওয়ার কারণে, সে বিবেকহীন হওয়ার কারণে, তখন শিশু হওয়ার কারণে তখন আদালত তাকে ক্ষমার চোখে দেখবে। কিন্তু যদি কোনো মানুষ বিশ বছর বয়সে বলে যে আমার মা আমাকে পাপ করতে বলেছে, আমার বাবা আমাকে পাপ করতে বলেছে, আমার অমুক ব্যক্তি আমাকে পাপ করতে বলেছে, তা আমি পাপ করছি, তাহলে পৃথিবীর কোনো আদালত ক্ষমা করবে না, কারণ তখন তার জ্ঞান হয়েছে, বিবেক হয়েছে। সুতরাং এক থেকে দশ বছর বয়সে যদি কোনো শিশু মারা যায় তাহলে সে জান্নাতি, যতক্ষণ না তার বিবেক হয়নি। এবং এক থেকে দশ বছর বয়সের কোনো শিশু শিরিক করে না, গুনাহ করে না, পাপ করে না, মানে তার জ্ঞান থাকে না কি করবে, সেজন্য সে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করবে এবং সে নাস্তিক হলো এবং অমুসলিম হলো, কাফেরের সন্তান হলো, আমরা তাকে কাফের বলতে পারবো না। যদি এক থেকে দশ বছর বয়সে কোনো শিশু মারা যায়, সে কাফের হলো, আমরা তাকে কাফের বলতে পারবো না, সে মুসলিমের পরিবারই সে চলে যাবে। একটা এক্সাম্পল দিলাম যে এক থেকে দশ বছর বয়সে যদি কোনো শিশু পাপ করে বা কোনো খারাপ কাজ করে তার বাপ মার কথা অনুযায়ী, তখন আদালত তাকে ক্ষমার চোখে দেখবে, কারণ তার বুঝ হয় না, তার বাপ মা বলে সে করেছে। যদি কোনো বিশ বছরের মানুষ যদি বলে আমি পাপ করেছি বাবা মার কথা, তখন কেউ মানবে না। তার মানে দশ বছর শিশু নিষ্পাপ, সে হিন্দু হোক, নাস্তিক হোক কিংবা খ্রিস্টান হোক, ইহুদি হোক, সে মুসলমান। ঠিক আছে, তাহলে আমাদের প্রশ্ন হলো কি, যদি কোনো অমুসলিমের সন্তান শিশু অবস্থা মারা যায়, তাহলে সে প্রকৃতিক অর্থে সে তাকে কাফের বলা যাবে না, সে মুসলমান। প্রিয় নবীজি বুখারী হাদিসে বলেন যে প্রত্যেক শিশুই মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে। আর মুসলিম কোন শিশু যদি মারা যায় তাহলে তার অবস্থান কোথায়? সেও মুসলমান। ঠিক আছে, তাহলে এক থেকে দশ বছর শিশুদের কোনো হিসাব নিকাশ কিছু হবে না, তারা একদম তারা পারফেক্ট, তারা মুসলিম পরিবারে হয় এবং তারা মুসলমান। তাহলে দশ বছর পরে যখন তার বিবেক হয়, বুদ্ধি হয়, তখন তার ক্যাটাগরি হবে সে কোন দলে, সে কে আসলে, সে কি ইহুদি, নাস্তিক না কি, তখন আমরা বলতে পারি, কারণ তখন তার জ্ঞান হয়েছে।
প্রিয় ভাই, এই প্রশ্নটা বিশেষ করে নাস্তিকরা খুবই করে, আমাদেরকে অ্যাটাক করে, কিংবা আমাদের মুসলিমদেরও এই প্রশ্নের উত্তর জানা উচিত। কারণ আমাদের বর্তমানে যারা মুসলিম আছে তাদের কিছু মানে অন্তত এটুকু তাদের ক্ষমতা রাখা উচিত যে একটা নাস্তিক আসলে সে আমার ধর্মকে নিয়ে কোনো অপমান না করতে পারে, সে আমাকে না বোঝাতে পারে, যাতে কোনো নাস্তিক এসে আমাদেরকে নিয়ে, আমার রবকে নিয়ে আমার সামনে সমালোচনা না করতে পারে, আমার নবীজিকে নিয়ে কোনো নাস্তিক সমালোচনা না করতে পারে। এজন্য আমরা তাদের সব প্রশ্ন উত্তর আমরা দিব আলহামদুলিল্লাহ। এবং আপনারাও একটা কথা বলি, আপনারাও উত্তরগুলো জানবেন, অন্তত এটুকু জ্ঞান রাখবেন যাতে আপনার ধর্মকে নিয়ে কেউ আপনাকে ব্যবহার না ব্যবহার না করতে পারে। তো প্রিয় ভাই, তবে সারমর্ম কি, যদি কোনো শিশু এক থেকে আট বছর বয়সে মারা যায়, সে মুসলিম, তাকে সে জান্নাতি, তার কোনো পাপ নেই, গুনাহ নেই, শিরক নেই। এটা ইসলাম দেখে না তার কোন বংশের ছেলে, কোন পরিবারের ছেলে, কোন গোত্রের ছেলে, কোন জালিমের ছেলে, ইসলাম এগুলো দেখে না। ইসলাম দেখে তার ব্যক্তিকে। সো এক থেকে দশ বছরের কোনো শিশু কোনো জ্ঞান নেই, বুদ্ধি নেই, সে সে অবুঝ, এজন্য সে মুসলমান। দশ বছর পরে তার জ্ঞান হয়েছে, তার বুদ্ধি হয়েছে, তার স্বাধীন ইচ্ছা আছে, এবার সে যেভাবে করে সেভাবে যাবে। ঠিক আছে? এক্সাম্পল কি, কারণ তার বিবেক হয়নি। কিন্তু বিশ বছরের শিশু যদি পাপ করার পরে যদি আদালত তাকে শাস্তি দেয়, তখন সে যদি বলে আমি আমার বাপ মা শিখিয়েছে এজন্য আমি করি, তখন কোনো বাপ মা এরা শুনবে না। ঠিক আছে? তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম, দশ বছরের শিশু মারা গেলে সে যে পরিবারে হোক, যে ধর্মের হোক, তারা সবাই মুসলিম, সবাই জান্নাতে। তারপরে যদি কোনো শিশু বয়স হয় এগারো বছরের বেশি, তখন তার ক্যাটাগরি হয়ে যায়, তার বিবেক, তার বুদ্ধি, নিজ স্বাধীন ইচ্ছা আছে, তখন সে সে অনুযায়ী সে চলাফেরা করবে। এটা হচ্ছে আমাদের উত্তর প্রিয় ভাই।